দুবরাজপুর থেকে উদ্ধার ১১ বস্তা ভর্তি প্রায় ১০ কোটি টাকার জাল লটারি, গ্রেফতার তিন, উদ্ধার একাধিক মোবাইল। দুবরাজপুর থানার পুলিশের অভিযানে বাজেয়াপ্ত হলো প্রায় ১০ কোটি টাকার জাল লটারির টিকিট। বিক্রির আগেই ধরা পড়ল দুটি গাড়ি ভর্তি লটারির টিকিট। অভিযোগ, রাজ্য সরকারের কর ফাঁকি দিয়ে এই লটারির কারবার শুরু হয়েছে বীরভূমে। দুবরাজপুর থানার অভিযানে বাজেয়াপ্ত হয় প্রায় কয়েক লক্ষ জাল লটারির টিকিট, যার আনুমানিক বাজার মূল্য প্রায় ১০ কোটি। এই ঘটনায় তিনজনকে গ্রেফতার করেছে দুবরাজপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, গতকাল রাত্রে গোপন সূত্রে খবর পেয়ে দুবরাজপুর থানার সামনে রানীগঞ্জ মোরগ্রাম ১৪ নম্বর জাতীয় সড়কে দুটি গাড়িকে আটকায় পুলিশ বাহিনী। গাড়ি দুটির ডিকি খুলতে চক্ষু চড়ক গাছ পুলিশের। দুটি গাড়ি থেকে উদ্ধার হয় ১১ বস্তা জাল লটারির টিকিট। পাশাপাশি তাদের বেশ কয়েকটি মোবাইল ফোন বাজেয়াপ্ত করেছে পুলিশ। সঙ্গে সঙ্গে গ্রেফতার করা হয় তিনজনকে, আটক করা হয় গাড়ি দুটি। ধৃতদের নাম কৈলাস দাস, জহন বড়ুয়া, দীপ পাল। প্রত্যেকের বাড়ি সিউড়ি। গাড়ি দুটি আসানসোলের দিক থেকে দুবরাজপুর হয়ে সিউড়ি যাচ্ছিল।
5 সেম 15 সেম।
এক এক পিস 30 টাকা। সিজার করেন, ঠিক আছে, সিজার প্রসেস রেডি করো, সিজার লিস্ট লিখো।
ভ্যালুয়েশনটা বার করার চেষ্টা করো একটু।
হ্যাঁ, সইটা করুন।
তুমি পেয়েছো তো সংখ্যাটা, শুনলে তো?
এবার তুই এটা
কাটো, দাও ছুরি, দাও ছুরিটা কাটো।
কাটো, মাঝের থেকে কাটো, মাঝখানে পয়েন্ট আছে।
মাঝখানে
কত কেজি আছে? নামান নামান, নামাতে হবে, নামান, সাজান এখন। সাজিয়ে একা করে।
এটা চাকু খোলো, এটা কোথায় গেল? হ্যাঁ, কোন দিয়ে মানে, হ্যাঁ দেখেন হাতে।
দেখি এটা, আরে এ করো, এ করো।
ইন্টিমিডেটিং আর্টিকেল যদি থাকে গাড়ির ভিতরে ঢুকিয়ে দাও, ফটো সার্চ ভিতরে হবে, তাহলে সিজার পসিবল।
ঠিক আছে, চলো নামাও ওটা।
এই গাড়িটাকে ভেতরে ঢোকান।
গাড়ির নাম্বার,
এই গাড়িটাকে, গাড়ির নাম্বার,
গাড়ির নাম্বারটা নিয়ে নাও। গাড়িটাকে ভেতরে ঢোকাও, গাড়িটাকে ভেতরে ঢোকাও। চলো।
এই একসঙ্গে যাও দুজন, এই
চাবি নে, চাবি নে, চাবি নে।
খোলো, এটা খোলো, নিয়ে আসো এদিকে। গাড়ি নাম্বারটা নাও এখান থেকে, গাড়ি নাম্বার নাও।
আপনারা ওইদিকে সরে যান না, ওইদিকে একটা ফাটা চালিয়ে যান।
শোনো শোনো, ওকে ওইদিকে লাগবে। হুম। Sir sir sir.
এই না বলো,
এই তো
এই দেখা
সবগুলো দেখাই আছে।
কটা কটা বলছো? সাতটা। ঠিক আছে, চলো
এখানে দাঁড় করান, রাস্তাটা ক্লিয়ার করে থানার কাছে রাখুন।
একদম চলো চলো।
চলো, বেরিয়ে যা, বেরিয়ে যা, এই বাইকটা সরা, বাইক। এবার নামাও, ব্যাস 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 ব্যাস।
বাস। এই বলুন বলুন, ওদের
এই ওরা কোথায় গেল?
ওই ওদের দুজনকে নিয়ে এসো, ওদের দুজনকে।
আপনি এই গাড়িতে ছিলেন?
স্যার, আমি ড্রাইভার।
ছিলেন তো এই গাড়িতে?
জানি না স্যার।
এই নেম প্লেট
হুম হুম হুম।
চলো, প্যাকেটগুলো রাখো, রাখো, এখানে সাজিয়ে রাখো।
এবার কোথায় আছে?
এই যাও, হাত লাগাও। ওদের চারটে আছে।
চলুন। আচ্ছা, এই একটা গাড়ি আছে আর একটা সুইফট ডিজায়ার আছে। দুটোর মালিক কি আপনি নিজেই?
না, ওটা মালিক আমি, গাড়ি চালাই আমি।
আচ্ছা,
আমার হাতে ব্যথা আছে, এই আমার
দুটো গাড়ি মালিক আপনি?
না, একটা ওইটা
ওটার আপনি কি আপনি মালিক, আপনি ড্রাইভার।
মালিকই বলি আমি, গাড়ি আমি নিজেই হ্যাঁ।
আর এটা?
আর এটা হচ্ছে ইনি হচ্ছে ড্রাইভার, মালিক আলাদা।
গাড়ি ঠিক আছে।
একটু সাইড করে, একটু সাইড করে।
হ্যাঁ, একটু ফাঁক করে রাখ। আচ্ছা, দুটো গাড়ি
এটা সিভিক বেটে।
একটা নিচে রাখ।
কটা ছিল আপনি বলুন।
আমার গাড়িতে চারটে।
আপনার কোন গাড়ি?
ডিজায়ার গাড়ি।
ডিজায়ার গাড়িতে চারটে।
নাম্বার কত?
গাড়ির নাম্বার?
WB 54 X 3865।
হ্যাঁ ঠিক। আপনার গাড়িতে কটা গাড়ি? চারটে। আপনারটাই সাতটা। গাড়ির নাম্বার বলুন।
WB 42 AF
হ্যাঁ হ্যাঁ,
কি গাড়ি আপনার?